আসসালামু আলাইকুম। আজকে আমরা পরমাণুর মডেল ও নিউক্লিয়ার পদার্থবিজ্ঞান অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ উদ্দীপক সমাধান করব। উদ্দীপকের মধ্যে বলা হচ্ছে, একটি থাইরয়েড ক্যান্সার চিকিৎসা 1 মিলিগ্রাম আয়োডিন 131 আইসোটোপ ব্যবহার করা হলো। আয়োডিনের হাফ লাইফ বা অর্ধজীবন 8.02 দিন। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে, ক্ষয় যাওয়ার পূর্বে অর্থাৎ বর্তমানে আয়োডিন 131 আইসোটোপের মোট কতটি পরমাণু আছে? এবং গ নম্বরতে বলা হচ্ছে, 50 বছর পর আয়োডিন 131 এর কতটি পরমাণু অবশিষ্ট থাকবে? এখানে হাফ লাইফ দেওয়া হচ্ছে 8.02 দিন। তাহলে আমরা গ নম্বর প্রশ্নটি যদি সমাধান করি, তাহলে আমরা দেখব যে বর্তমানে কতটি পরমাণু অবশিষ্ট আছে, অর্থাৎ বর্তমানে মোট পরমাণু সংখ্যাটি কতটি ছিল এটি আমরা বের করব। অর্থাৎ 1 মিলিগ্রাম আয়োডিনের মধ্যে এই বর্তমানে কতটি পরমাণু আছে সেই বিষয়টি আমরা হিসাব করব। এখন 1 মিলিগ্রাম আয়োডিন যদি আমরা হিসাব করি, 1 মিলিগ্রাম আয়োডিনের মধ্যে কতটি পরমাণু আছে, তাহলে আমাদের আগে হিসাব করতে হবে যে কত গ্রামে 1 মোল আয়োডিন হবে সেটি আমাদের হিসাব করতে হবে। আমরা জানি 1 মোল আয়োডিন সমান 1 মোল আয়োডিন সমান হচ্ছে 130.91 গ্রাম আয়োডিন, বা এটাকে আমরা লিখতে পারি 130.91 গ্রাম আয়োডিন সমান 1 মোল আয়োডিন। 1 মোল আয়োডিন আমরা এক্ষেত্রে লিখতে পারি 1 গ্রাম আয়োডিন সমান, 1 গ্রাম আয়োডিন সমান হচ্ছে 1/130.91 গ্রাম, অর্থাৎ এত মোল আয়োডিন। এখন 1 মিলিগ্রাম সমান, তাহলে আমরা বলতে পারি যে 1 মিলিগ্রাম সমান 1 মিলিগ্রাম আয়োডিন সমান আমরা লিখতে পারি 1/130.91 গুণন 1 মিলিগ্রাম। 1 মিলিগ্রাম সমান আমরা জানি 10⁻³ গ্রাম, তাহলে এত মোল। আমাদের মনে রাখতে হবে 1 মিলিগ্রাম বা 1 মিলিগ্রাম মানে হচ্ছে 1 গুণন 10⁻³ গ্রাম আয়োডিন। 1 মিলিগ্রাম অথবা 1 গুণন 10⁻³ গ্রাম আয়োডিন সমান আমরা মোল পেয়েছি এত, অর্থাৎ 1 মোল আয়োডিন সমান এত গ্রাম আয়োডিন যদি থেকে থাকে তাহলে এত 130.91 গ্রাম আয়োডিন সমান 1 মোল আয়োডিন। আবার এক্ষেত্রে 1 গ্রাম আয়োডিন সমান 1/130 এত মোল আয়োডিন, আবার 1 মিলিগ্রাম বা এত গ্রাম আয়োডিন সমান, এটা গুণ হবে যেহেতু এটা বাক্যের এটা গুণ এত মোল আয়োডিন। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর উত্তর আমরা পাবো 7.64 গুণন 10⁻³ মোল আয়োডিন, অর্থাৎ এত মোল আয়োডিন এক্ষেত্রে আছে। এখন আবার আমরা জানি যেহেতু এক্ষেত্রে মোল সংখ্যা আমরা বের করে ফেলেছি, যে এত মোল, আমরা জানলাম যে 1 মিলিগ্রাম 1 মিলিগ্রাম সমান যদি আমাদের এত মোল হয়ে থাকে তাহলে আমাদের প্রশ্ন ছিল যে 1 মিলিগ্রাম আয়োডিনের কতটি পরমাণু আছে, তাহলে এখন খুব সহজে বের করতে পারবো। তাহলে আমরা এটাকে এইভাবে লিখতে পারি এক মোল আয়োডিনে পরমাণু আছে 6.23 গুণন 10 to the power 23টি। সুতরাং 7.64 গুণন 10 to the power -3 mole আয়োডিনের পরমাণু আছে 6.023 গুণন 10 to the power 23 গুণন 7.64 গুণন 10 to the power -3 এতটি। এটাকে যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো 4.60 গুণন 10 to the power 21টি, অর্থাৎ এতটি পরমাণু আছে, এতটি পরমাণু আছে। তাহলে আমরা দেখলাম 1 মিলিগ্রাম সমান 1 মিলিগ্রাম, 1 মিলিগ্রাম বা 1 গুণন 10 to the power -3 gram. 1 milligram যেহেতু আমাদের আয়োডিন ছিল, 1 মিলিগ্রাম বা 1 গুণন 10 to the power -3 গ্রাম সমান আমরা পেয়েছি এই 7.64 10 to the power -3 mole, অর্থাৎ 1 মিলিগ্রাম সমান আমরা এত মোল পেয়েছি। আমরা কিছুক্ষণ আগে অঙ্কটা বের করছি যে 1 মিলিগ্রাম আয়োডিন সমান এত মোল আয়োডিন। তারপর আমরা জানি যে 1 মোল আয়োডিনের পরিমাণ আছে এতটি, এটি আমাদের জানা। সুতরাং এই এত মোল আয়োডিনের পরিমাণ আছে এতটি। এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। এখন আমরা দেখব পরবর্তী অঙ্কটি। পরবর্তী অঙ্কে বলা ছিল 50 বছর পর আয়োডিন 131 এর কতটি পরমাণু অবশিষ্ট থাকবে। অর্থাৎ আয়োডিনের হাফ লাইফ দেওয়া আছে 8.02 দিন, 8.02 দিনের মধ্যেই সে অর্ধেক নষ্ট হয়ে যায়। তাহলে 50 বছর পর আয়োডিন 131 এর কতটি পরমাণু অবশিষ্ট থাকবে, এই প্রশ্নটির উত্তরটি আমরা দেখব। গ নম্বরের জন্য আমরা জানি যে তেজস্ক্রিয়তার ক্ষয় সূত্র এন সমান N naught e to the power minus lambda t। এক্ষেত্রে টি এর মান দেওয়া আছে 50 বছর। যদি 50 বছর দেওয়া থাকে তাহলে আমরা বলতে পারি যে অবশিষ্ট পরমাণুর সংখ্যা হচ্ছে এন। 50 বছর পর এই অবশিষ্ট পরমাণুর সংখ্যা এন টা কত হবে, এই এনটি আমাদের চেয়েছে। তাহলে অবশিষ্ট পরমাণুর সংখ্যা এন সমান হচ্ছে হোয়াট. তাহলে আমরা এটাকে ক্যালকুলেশন করে লিখতে পারি এন সমান এন নট, শুরুতে পরমাণুর সংখ্যা ছিল কিছুক্ষণ আগে আমরা গ থেকে পেয়েছি 4.60 গুণন 10 to the power 21। শুরুতে আমাদের এন নটের মান ছিল এটি 4.60 গুণন 10 to the power 21, এটি গ থেকে আমরা পেয়েছি, গ হতে পেয়েছি। শুরুতে পরমাণু সংখ্যা ছিল এতটি। তাহলে এটা এন নটের মান শুরুতে ছিল আমাদের এটা, এবং e to the power minus lambda t, e to the power minus lambda t, এক্ষেত্রে টি এর মান ছিল আমাদের 50 বছর, তাহলে মাইনাস 50। এবং এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা লিখতে পারি এন সমান গুণন 10 to the power 21 গুণন e to the power lambda, lambda সমান আমরা লিখতে পারি 0.693 ভাগ টি হাফ, এটা আমরা লিখতে পারি ইন্টু হচ্ছে 50 ইন্টু 50, কারণ আমরা অর্ধায়ু টি হাফ সমান আমরা লিখতে পারি 0.693 বাই ল্যামডা। তাহলে এক্ষেত্রে ল্যামডা সমান আমরা লিখতে পারি 0.693 বাই টি হাফ। তাহলে ল্যামডা সমান যেহেতু আমরা এটা লিখতে পারি, তাহলে এক্ষেত্রে ল্যামডা মানটি এক্ষেত্রে আমরা এখানে বসিয়ে দিয়েছি। তারপর এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, এই টি হাফের মান অলরেডি দেওয়া আছে, এই টি হাফের মান দেওয়া ছিল আমাদের 8.02 দিন, এত ডেজ দেওয়া ছিল। এখন আমরা এটা মান বসিয়ে দিব, তাহলে এন সমান 4.60 গুণন 10 to the power 21 গুণন e to the power minus 0.693 by 8.02, এখানে ছিল 50। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর মান পাবো আমরা 6.12 গুণন 10 to the power 19টি পরমাণু, অর্থাৎ এতটি পরমাণু অবশিষ্ট থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন পরবর্তীতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।